নমস্কার সবাইকে, আমি চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। আজ গিয়েছিলাম কলেজে। কলেজ থেকে বেরিয়ে আমরা ঠিক করলাম কোথাও একটা যাব। চলো দেখা যাক কোথায় যাই। আমরা এখানে দাঁড়িয়ে বাসের জন্য অপেক্ষা করছিলাম। তো তোমাদের বলি, এই আমার কলেজের সেই বান্ধবী অর্পিতা। বেশ কিছুক্ষণ পর আমরা বাস পেয়ে গেলাম, বাসে উঠে পড়লাম। তারপর বাস থেকে নেমেও পড়লাম। চলো দেখাই এবার আমরা কোথায় এসেছি। আমরা এসেছি ইছাপুরের একটা ক্যাফেতে। ক্যাফেটার নাম হলো পাঁচকান। চলো এবার ক্যাফেটায় ঢোকা যাক। আমি যদিও এখানে প্রথমবার এলাম, অর্পিতা আগেও এসছে। ক্যাফেটা ছোট্ট একটা ক্যাফে, বেশ সুন্দর অ্যাম্বিয়েন্স, আমার তো ভীষণ ভালো লেগেছে। এই মহারানী তো অ্যাম্বিয়েন্স দেখতেই ব্যস্ত, সমস্ত ফটো দেখতে। তারপর ক্যামেরা অন আছে দেখে মহারানী একটু ঢং করে নিল। তারপর আমি দেখছিলাম এখানে মেনু, তারপর আমি একটু হাই করে দিলাম, চলো হাই। এখানের ওপেনিংয়ের টাইমটা আমি ঠিক জানি না, তবে বিকেল পাঁচটার দিক করে আমরা গেছিলাম। এখানের বসার আয়োজন করা আছে প্রায় বারো পনেরো জনের মতো। তোমরা বিকেলবেলা আসতেই পারো বন্ধু বান্ধবদের সাথে। বন্ধু বান্ধব নিজের প্রিয় মানুষদের সাথে সময় কাটানোর জন্য আসতে পারো এই ক্যাফেতে। সার্ভিস ভীষণ ভালো ছিল। ওভারঅল খাবারের দাম আমার খুব একটা বেশি লাগেনি, একদম ঠিকঠাক ছিল, পকেট ফ্রেন্ডলি বলা যেতে পারে। আমরা এরকম ভিডিও করতে করতে আমাদের প্রথম অর্ডার চলে এসেছিল। প্রথম অর্ডার ছিল চিকেন বাও বান, যার একটার দাম ছিল মাত্র তিরিশ টাকা। এত সুন্দর হবে আমরা এক্সপেক্ট করিনি। এরপর তোমাদের মেনুটা দেখিয়ে দিলাম, তোমরা ভিডিও পজ করে দামগুলো দেখে নিতে পারো। এরপর মহারানী খাচ্ছেন। এরপর ওকে বলেছিলাম যে তুই বল কেমন খেতে লাগছে, তো তোমরাই ও রিভিউটা শুনে নাও।
কেমন লাগলো? মোটামুটি তিরিশ টাকায় যতটা এক্সপেক্ট করেছিলাম তার থেকে বেটার। তাও চিকেনের পরিমাণটা ভালো আছে বল।
এটা শেষ না করতে করতেই আমাদের কফি চলে এসছে। স্মল কফি নিয়েছিলাম আমরা, দাম নিয়েছিল চল্লিশ টাকা। এটা পুরো অসাধারণ ছিল, যত বলবো ততই কম হবে। আশা করছি তোমরা আমার মুখ দেখেই বুঝতে পারছো কেমন লেগেছে কফিটা। চলো এবার দুজনেরই বাড়ি ফেরার পালা। ও আমাকে টাটা করে চলে গেল বাড়ি, ওকে টাটা করে চলে গেলাম পড়তে। ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা।